নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনে থেকে চলে এসেছি। একটা রেসিপি করব। এখন শীত চলে যাচ্ছে, এখনই মানে সেটা খেলে ভালো হয় আর কি। একটা নিরামিষ ঝোল করব, এই যে লাউ ডাঁটা আর পাতা দিয়ে করব। কি কি দিচ্ছি, আমি আগে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে, এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে এক এক করে কি দেব বন্ধুদের দেখাবো। এটা আমি ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি, জলও ঝরিয়ে রেখেছি। এই যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হলো, বেশি সবজি দেব না, এই যে আলু, ছিম আর বেগুন দেব। এই যে আলু, এই যে ছিম আর আলুটা দিয়ে দেবো। এগুলি সিদ্ধ হতে থাকুক, আমি একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দেবো আর ঢেকে দেবো। সিদ্ধ হওয়ার পরে তারপর এক এক করে এই যে ঝোলের জন্য যেটুক দরকার আমি সেটুকুই শুধু নুন দিলাম। এখন হলুদ দেবো না, হলুদটা পরে দেবো। এটা আগে সিদ্ধ হয়ে নে। একদম কাঁচা লঙ্কায় রান্না করবো, শুকনো লঙ্কা দেবো না। এটা সিদ্ধ হয়ে নে, তারপর পরপর দেখাচ্ছি। দারুণ লাগে কিন্তু, বন্ধুদের বললাম, দারুণ লাগে এই রেসিপিটা। এই যে ঢেকে দিচ্ছি, পরপর দেখাচ্ছি। ডাঁটাগুলি সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার দিয়ে দেবো একটু হলুদ দিয়ে দেবো, খুব বেশি না, অল্পই দেবো হলুদ। তারপর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে জিরের গুঁড়ো। এই হলো মশলা, আর কিছু মশলা দেব না। আর একটু ফুটে উঠুক, তারপর আমি এটা নামিয়ে এটা সম্বার দেব। ও কটা কাঁচা লঙ্কা দেবো, চেরা নাই না, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা। এই যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দুটো গোটা দিয়ে দিলাম। গোটা একটু ভেঙে দিই, কাঁচা লঙ্কাগুলোতে ঝাল নেই। এই দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। নামিয়ে সবই সেদ্ধ হয়ে গেছে দেখলাম, হ্যাঁ, খুন্তি দিয়ে করে দেখলাম একদম কচি ছিল, ছিমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে তারপর সম্বার দেবো। এই যে আমি আগে থেকে বেগুন আর বড়িটা ভেজে রেখেছিলাম। বেগুন এটার মধ্যে দিলে ভালো লাগবে না। আমার তেলটা, আমি সর্ষের তেলে সম্বার দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এই যে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে এই যে ঝোলটা এই যে ঢেলে দিচ্ছি।
এই যে দেখতে তো ভালোই হয়েছে, একটু টেস্ট করে দেখলাম মানে ঝোলটা, যে নুনটা ঠিক হয়েছে কিনা, নুনটাও ঠিক হয়ে গেছে। ফুটে উঠলে নামিয়ে নেবো। এই যে এবার বেগুন ভাজা আর হলো বড়িটা আমি দিয়ে দিচ্ছি। দারুণ কিন্তু হয় বন্ধুরা, এরকম কিন্তু আমার মতো একবার লাউ পাতা, লাউয়ের ডাঁটা দিয়ে ঝোল করে ফেলতে পারেন, ভালোই লাগবে, ভালো লাগবে, ভালো তো অবশ্যই লাগবে। এই যে আর দিয়ে দিলাম হলো এই যে একটু মিষ্টি, যেহেতু নিরামিষ ঝোল একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। আমি ফুটে উঠলে নামিয়ে দেবো। কয়েকটা দরকার হলে, এই একদমই হালকা ঝোল তো, কটা আলু দরকার হলে ভেঙে দেবো, বাস আমার ঝোলটা হয়ে যাবে। আমি পরে আবার দেখাচ্ছি। আমার লাউ পাতার ঝোলটা হয়ে গেছে, লাউ পাতার ডাঁটা। এই যে আমি জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম অল্প, যেহেতু এমন কিছু মশলা নেই, কাঁচা লঙ্কা চিড়ে করেছি। দারুণ কিন্তু দেখতে হয়েছে বন্ধুরা, আমার মতো একবার কিন্তু করে ফেলতে পারেন। সবাই তো সবার নিজের মতো করে, আমার মতো একবার করে ফেলতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না আমি দেখাবো আপনাদের।